হাই,
পানি পানি হো গাই।
কি অবস্থা! খুব আকাশটা খুব মেঘলা, আজকেও বৃষ্টি নামবে।
বৃষ্টি তো নামে কমন ব্যাপার এটা, ঠিক আছে, বৃষ্টি নামবে, কিন্তু ইসে এত জল মানে করার মতো নয়, অল্প বৃষ্টি হলে জল সেই বারে।
ষোলো থেকে কুড়ি তারিখ
কোনদিন দেখো বন্যা নামে গেছে, এমনিতে তো বন্যা আসে সারা বছরে, প্রতি বছরই আসে।
বন্যা, মানুষের তলে যাবে, তলে যায় সাঁতার কাটবে।
অবশ্য আমার বাড়ির সামনে মানে জল টল যায় না, ওইটা আবার সুবিধা।
আমার বাড়ির চারপাশে জল দেখিস না, মাঝখানে আমরা, বা আমার বাড়িতে ভাগ্যিস ভালো জায়গা, সব জল নামে যাবে।
গাইস তোমরা বলে দাও কমেন্টে যে তোমাদের ওখানে কিরকম জল।
কিরকম আবহাওয়া, কত ডিগ্রি, কত সেমি বৃষ্টি হচ্ছে, দেখো কি সুন্দর জায়গাটা। টাটা, পরে কথা হচ্ছে।
তোমাকে চাই আজ কথাটাই বলার জন্যে হয়েছি হন্যে দাঁড়িয়ে আছি।
দেখেও না দেখে যেও না চলে, ভালো লাগে না সকাল বিকেলে।
হ্যালো গাইস, আবার ফিরে এসেছি, আমরা এখন বাড়ি যাচ্ছি।
তো আমাদের হ্যাঁ তো আমাদের ঘোড়া ঘোড়া টোড়া কমপ্লিট হলো।
ঘোরা কমপ্লিট একদম, অনেক ফটো উঠছি, তোমরা দেখতে পারবে ফটোগুলো, ভিডিওগুলো দেখতে পারবে।
জায়গাটা সেই সুন্দর।
আর মানে হ্যাঁ অবশ্যই জায়গাটা খুব সুন্দর আছে,
বৃষ্টি নামবে রে, তাড়াতাড়ি চল। ওই দেখ আকাশটা কালা কুটকুটে করছে।
দেখতে পারো ওয়েদারটা, ভিউ ভিউটা দারুণ, ওয়াও।
এই এটা আমার বেস্টি।
তো bye guys, tata, bye bye
Bye bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
bye.
By.